i done my graduation business and enterprise from leeds university. that journey it wasn't really, really easy for me. with my son, my family, with my work, i'm a working mom as well. so it was really, really big journey. still we have finished. today i'm so happy. it's my great pleasure because i finished my graduation, especially who we are. we didn't finish our graduation. বিকজ অফ আওয়ার আর্লি ম্যারেজ দিস ইজ মাই ফিফটিন ইয়ার্স সো আই সান ওয়েল এ বি টুয়েলভ সো ইটস রিয়েলি ইটস ইভেন আই মাই আই রিয়েলি মাই গুড জব হেয়ার এটা আসলে আমাদের জন্য বিগার চ্যালেঞ্জ বিকজ আমাদের লুক আফটার করতে হয় আমাদের ফ্যামিলি দেন আমাদের স্টাডি দেন উই আর অল অফ আস উই আর ওয়ার্কিং পিপল অ্যাকচুয়ালি আমি ইটালি থেকে আসছি টু থাউজেন্ড সেভেন্টিনে আমি যখন এখানে আসি আমার কাছে মনে হয়েছে যে উইদাউট স্টাডি উই কান্ট ডু এনিথিং সো আমি আসলে কোনো ভালো কিছু জব করতে চাইতাম যে কারণে আমি এটা করেছি অ্যান্ড আই ডান দ্য আমি অলরেডি ওয়ার্কিং করছি একটা লেটিং এজেন্টসে অ্যাজ এ ম্যানেজার সো ইট ইটস রিয়েলি হেল্পফুল তোমার নাম মোহাম্মদ খায়রুল বাহা আমি অ্যাকচুয়ালি জিবিএসের আন্ডারে আমি হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ার বিএসসি কোর্স কমপ্লিট করেছি আমার সেকেন্ড ক্লাস ফার্স্ট ডিভিশন ছিল আই থিঙ্ক ইটস ইট ওয়াজ এ গ্রেট জার্নি ফর অল অফ আস থ্রু দ্য লিডস ট্রিনিটি ইউনিভার্সিটি আমরা জিবিএসের সকল ধরনের সাপোর্টে আমরা এই ডিগ্রি অর্জন করতে সক্ষম হয়েছি ভবিষ্যতে এই ডিগ্রি কাজে লাগিয়ে আমরা আমি চেষ্টা করব পাবলিক হেলথে আমার মাস্টার্স কমপ্লিট করতে এবং ভবিষ্যতে পিএইচডিও করব যেহেতু আমি হেলথ অ্যান্ড সোশ্যাল কেয়ারে আমি অনার্স কমপ্লিট করলাম তো আমি যেহেতু এখন হসপিটাল লাইনে আছি এবং ভবিষ্যতে পাবলিক হেলথে আমি মাস্টার্স কমপ্লিট করব তো সেক্ষেত্রে এটা আসলে ইট উইল রিয়েলি হেল্প মি টু টু এনরিচ মাই কেয়ার ইন ফিউচার মাইন ইজ হাবিবুর রহমান আমি পঞ্চাশ বছর গোটর জুনে ছিল আমার যখন আমি বিজনেসে ফা দিলাম তখন আমি চিন্তা ভাবনা করলাম আমার গ্র্যাজুয়েশনের দরকার তখন আমি বিজনেস হেছেন বিজনেস করলাম আজকে আমার গ্র্যাজুয়েশনে আমি আসলাম তো আমি বিশ্বাস করি আজকে এই মুহূর্তে আমাকে যে বা যারা দেখছেন বাংলাদেশে বা টিভির প্রান্তে যারাই দেখছেন আমাকে আমাদের নেক্সট জেনারেশন যারাই ছান লেখাপড়া করতে डिग्री नीते अपनारा आसन एगिए आसन लेखा पढ़ा करते बस कम बस लागे ना We have got a graduation ceremony here. My name is Archana. I'm director for student recruitment and marketing with GBS. I'm based here in London. We are having our 2,000 over students who are who will be graduating here today. We just had one session in the morning. We have got two more sessions since uh, until late night. We, we will be seeing students graduating for four year course, masters, two year diploma courses. We have got partnership with different universities, and that's what we do here. So it's it's a it's an honourable moment for us. It's a very prestigious moment for us to have a, see our students graduating from this place. And uh, yeah, it feels amazing. It feels amazing to be a part of the a part of their journey. We at GBS that's what we believe. We absolutely believe in transforming people's lives through education, and that's what we do. We encourage widening participation for mature students. We bring social Mobility. We we've tried to obviously shorten the skill shortage as well. The kind of courses which we are providing to our students, they're all based on obviously you know very industry focused. I would say like healthcare, like we have got construction, digital technologies, computing, business management. We have got new courses now. Applied business psychology. We are very student focused, very student driven. So yeah, we are Thank very you. happy to have. It. My name is Asim Dutta. I'm the director of UK business development at GBS. It's a very proud moment for us. দ্যাট অলমোস্ট টু টু থাউজেন্ড পিপল গ্রাজুয়েটেড দেয়ের দেয়ার অ্যাওয়ার্ড অ্যান্ড ওয়ান থিং আই স্টুডেন্টস আর নট এ স্টুডেন্ট অর্ডিনারি স্টুডেন্ট স্টুডেন্ট বিকজ দে লট কমিটমেন্ট ফ্যামিলি কমিটমেন্ট ওয়ার্ক কমিটমেন্ট বা স্টিল দে মেক ইট মেড ইট দে অ্যাচিভ দেয়ার ডিগ্রি এবং আমরা মনে করি যে এটা তাদের জন্য একটা বড়ো অপরচুনিটি কারণ অনেকেই গ্যাপ ছিল পড়াশোনায় কিন্তু জিবিএস ইজ অ্যাবাউট লাইক ক্রিয়েটিং অপরচুনিটি তো আমরা তাদেরকে আবার হায়ার এডুকেশনে নিয়ে এসেছি এবং তারা যে ডিগ্রি আজকে অ্যাচেপ করেছে আমাদের মানে উই আর ভেরি প্রাউড অফ দ্য সাকসেস